গাইজ, আজকে মেঘলা দিন, শুক্রবার, তারপরে বেরিয়ে পড়েছি বাসা থেকে ফ্যামিলি সবাই। ভালো লাগছে না কয়দিন যাবতে ভাবছি একটু বাইরে যাব, তাই মেঘলা আকাশ দেখেও বের হয়ে গেছি। এটা হচ্ছে সিলেট শহরে ঢুকতেই এখানে রোজভিউ হোটেল দেখতে পেয়েছেন, অবশ্যই ফাইভ স্টার হোটেল। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান পড়বে একটু পরেই। তারপর এখন অন্ধকার অন্ধকার, আজকের পুরো ব্লগটাই ভাবছি অন্ধকারেই করতে হবে। এখানে সিলেট শহরে ঢুকতে দেখতে পারবেন আল্লাহ লেখা। এই যে গাইস, যারা আসছেন বা আসবেন সবাই দেখতে পারবেন। ইসলামিক মাইন্ডের এই সিলেট শহরে পীর আউলিয়ার দেশ, এখানে আল্লাহ লেখা দিয়ে শুরু হয়েছে শহর, যেটা বাংলাদেশের আর কোথাও আছে কিনা আমার জানা নেই। এই হচ্ছে রোজভিউ হোটেল। তারপর আমরা সিএনজি দিয়ে যাচ্ছি আজকে সিলেটের সার্কিট হাউজে। এই হচ্ছে সার্কিট হাউস। গাইস, বলেছিলাম না আকাশটা মেঘলা, তাই সব কিছু একটু মেঘাচ্ছন্নই দেখাচ্ছে। অবশ্য সন্ধ্যা এখনো হয়নি, মেঘের কারণে আকাশ মেঘলা, তবে খুবই পরিচ্ছন্ন পরিবেশ। পাশে আছে সুরমা নদী। এই তো নদীতে পানি চলে আসছে, বর্ষাকাল, আর সিলেটে তো প্রায় বৃষ্টি হয়, সারা রাত বা সকালে বা দুপুরে যে কোনো একবেলা হবে বৃষ্টি। এটা হচ্ছে কিং ব্রিজ, সেই ব্রিটিশ আমলে করা লাল রঙের ব্রিজটা, প্রায় একশো বছরের বেশি হয়ে গেছে এই ব্রিজটা। সিলেটে যারা আসে পর্যটকরা অবশ্যই এই ব্রিজটা দেখতে আসে। সুরমা নদীর উপরে কিং ব্রিজটা খুবই বিখ্যাত একটা ব্রিজ। আমার ছোট ছেলে সিএনজিতে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বাইরে, তাই আমরা ছোট ছেলে নিয়ে আমরা সিএনজিতে বসে আছি, বের হয়নি। নিচে আমার বড় ছেলে মেজো ছেলে নেমে গেছে, ওরা ফুচকা খাবে, ফুচকার অর্ডার দেওয়া হয়েছে। আজকে আমরা খাবো দই ফুচকা আর সাথে খাবো চটপটি। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেই ভালো লাগছে সিএনজিতে বসে থাকতে। আকাশটাও খুবই পরিচ্ছন্ন, নির্মল বাতাস, আর বৃষ্টির কারণে মানুষজনের ভিড়ও একটু কম, ভালো লাগছে খুবই। এই তো ফুচকা রেডি হচ্ছে, একটু পরে ফুচকা আসবে আমাদের হাতে। আমার বড় ছেলে বাইরে থেকে আমাকে ভিডিও করে নিচ্ছে। আমরা সিএনজিতে বসে আছি। অবশ্যই একটু হাঁটতে পারলে ভালো লাগতো, ছুটির দিন বের হতে চায় চায় মন, বের হয়ে গেলাম। বৃষ্টি পড়ছে রাস্তায়, আমরা সিএনজিতে বসে চটপটি খেয়ে নিচ্ছি। অন্ধকারের কারণে গাইস আপনাদের চটপটি রিভিউটা দিতে পারলাম না, বেশ অন্ধকার হয়ে গেছে। আমরা বাসায় ফিরবো কিছুক্ষণ পরে। সিএনজি একদম রিজার্ভ করে নিয়েছি, তাই সিএনজিতে বসে আছি। এই তো আমরা এখন নিয়ে নিয়েছি ফুচকা, দই ফুচকা। ভিডিও করতে পারিনি, খাওয়া প্রায় শেষের দিকে। ফুচকাটা খুবই ভালো লেগেছে, বৃষ্টির মধ্যে হালকা গরম হালকা ঠান্ডা।
আমার বড় ছেলে ফুচকা খাচ্ছে, চটপটিও খেয়েছে, পরে আবার বলছে মা আরেক প্লেট ফুচকা খাবো। এটা হচ্ছে সে সিলেটের ঐতিহ্যবাহী ঘড়ি, ওই তো দূরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটা নিচে
পাশেই ছিল মাটির দোকান, ভাবলাম যাওয়ার পথে একটু মাটির জিনিসপত্র কিনবো আর কি। ছোটো ছেলে বলছে আম্মু আমাকে একটা মাটির কলসি কিনে দাও। তারপরে আমি নিব হান্ডি, ভাবছি সবাই যখন মাটির হাঁড়িতে হান্ডি মাটন খায় আমিও খাবো, তাই হান্ডি মাটনের জন্য একটা সুন্দর দেখে মাটির পাতিল নিয়ে নিব।
ওই ওই পাতিলে ঢাকনা নিছ?
ওই তো ঘড়ি রাত দেখে বোঝা যাচ্ছে না, আমার হাজব্যান্ড ঘড়িটা দেখাচ্ছে ঝুম করে। এটা যখন ঘন্টা দেয় গাইস, যখন যে কয়টা বাজে সে কয়টা ঘন্টাতে আমরা বাসায় চলে যাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।